দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁও যে বড় মাঠটি রয়েছে, ঠাকুরগাঁও যে বড় মাঠটি রয়েছে সেখান থেকে আমরা অবস্থান করছি। এবং কি সেখানে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যে ছাত্র ছাত্রীরা রয়েছে তারা কিন্তু কোটা নিয়ে যে কদিন ধরে আন্দোলন চলছে সেই আন্দোলনের কিন্তু আমরা সেই আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন, সেটি কিন্তু আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে মাঠের কোনায় অবস্থান করছে, মাঠের কোনায় কিন্তু ছাত্রছাত্রীরা সেই বিক্ষোভ করছেন এবং কি তারা বিভিন্ন লেখা এবং কি তারা অনেক কিছু নিয়ে তারা কিন্তু সেই আন্দোলনে সম্মিলিত হয়েছে। সেই ক্ষেত্রে আমরা আরেকটি বিষয় কিন্তু আমরা আপনাদের তারা কিন্তু দর্শক, কোটা বিরোধী যে আন্দোলন রয়েছে সেই আন্দোলন কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে যে শিক্ষার্থীরা, আমরা কিন্তু এখানকার যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং কি সেটি কিন্তু আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং কোটা নাকি বিভিন্ন ধরনের তারা স্লোগান দিয়ে যাচ্ছেন। এবং কি সেই ক্ষেত্রে আমরা যদি আপনাদের একটু দেখাতে চাই যে আসলে যে আপনারা দেখছেন যে মাঠের এক কোনায় তারা অবস্থান করছেন এবং কি তারা কিছুক্ষণ আগে তারা হচ্ছে রাস্তা অবরোধ করে প্রায় 20 মিনিটের মতো তারা রাস্তা অবরোধ করে তারা হচ্ছে মানববন্ধন করেছেন এবং কি গণশুনানি করেছেন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং কি সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও রয়েছে এবং রাস্তা ছেড়ে তারা এখন অবস্থান করছে। ঠাকুরগাঁও যে বড় মাঠটি রয়েছে, বয়েজ স্কুলের যে মাটি রয়েছে সেই মাঠে কিন্তু তারা অবস্থান করছে। সরাসরি আমি আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখছি যে এখানকার ছাত্ররা কিন্তু তারা হাতে কিন্তু তারা কাগজ নিয়ে কিন্তু তারা অনেক কিছুই তারা লিখেছেন এবং কি কোটা আন্দোলন বিরোধী কোটা বিরোধী যে আন্দোলন রয়েছে সেটি কিন্তু একের পর এক চলতেই চলছে এবং কি ঠাকুরগাঁও চলছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানে লেখা আছে রক্ত নয় সমাধান চাই, এটি কিন্তু আমরা দেখছি। সেটি কিন্তু এখানকার ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু। আরেকটি বিষয় আমরা আপনাদের দেখাতে চাই যে এখানকার যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে সেই আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা তাদের অবস্থান নিয়েছেন। তারা রাস্তায় তারা যখন রাস্তা যখন অবরোধ করেন সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব সঠিকভাবে তারা পালন করেছেন এবং কি কোনো ধরনের এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা দেখতে পাইনি বা ঘটেনি। এখন পর্যন্ত স্বাভাবিক এবং পরিস্থিতিভাবে চলছে সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। তো সর্বশেষ পরিস্থিতি জানতে আমাদের সাথে থাকুন, টিকেজি নিউজ টিভির সাথে থাকুন। পরবর্তী আপডেট জানতে যে কোনো সময় আমরা আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। তো এই ছিল ঠাকুরগাঁও সদর উপজেলার মাঠ থেকে কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রীদের সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য জানতে টিকেজি নিউজ টিভির সাথে থাকুন। Zahirul Islam Roni, TKG news TV, Thakurgaon.